আমার শাশুড়ি রাত্রে আমার শ্বশুর এলো বাড়িতে ভেঙে লাইছে, কেন না জানে সারা।
এক রাতে তারা লাপাত্তা হয়ে গেছে সবকিছু নিয়ে।
50 বছর উঁচা হয়ে খারিয়ার বরাবর
টাকা দিতে হবে তাদেরকে।
সরষের 50 বছর উঁচা হয়ে খারিয়ার বরাবর
টাকা দিতে হবে তাদেরকে।
বাসুরের ছেলে নাকি বাসুপত নাকি শরীর 15.5 লাখ সুদের হাতে টাকা দিচ্ছে।
এনজিওর কাছে জমা রাখেন।
আমার বাড়ি হয়েছে পাহাড়পুর, শ্বশুর বাড়ি পাঁচগাঁও হোসেন মার্কেট। আমি এই জায়গায় এসে টাকা থুইছিলাম 2 লাখ। এখন আমার স্বামীর ফ্ল্যাট হয়ে গেছে, এক টাকা আমার দিতেছে না। এর জন্য আমার শ্বশুর বাড়ি অনেক মার দূর অনেক কিছুই হইতেছে, কারণ সে হলো বিদেশ যাবো। আমি এই মুহূর্তে কোথায় টাকা পাবো?
টাকাটা দিচ্ছেন কার কাছে?
টাকা দিছে আমি সুধীরের কাছে। দিতেছে গোপনে তারা।
আমার বাড়ি আমি 6 ভাই রাখছি 60 লক্ষ টাকা, ঠিক আছে। আমি এই টাকা খুব চাপ দিছি, আমার টাকাটা দিয়ে দেন, আমার টাকাটা দিয়ে দেন।
তাহলে তো মূলত সুদের কাছে দিচ্ছেন?
সুদের হাতে দিছি।
আচ্ছা,
সুধীরের হাতে আমি এলো 5 লাখ টাকা দিচ্ছি।
এখন কি টাকা দিতেছে না?
না, সুধীর আমার এক টাকাও দিবেন নয় নাই। সুধীর এলো মেম্বার বাড়ি বহা হয়েছিল মতন, তারপরে এলো হ্যাঁ পলাত হয়েছে।
নিজের বাজেট টাকা কিন্তু না জাহাঙ্গীর না সম্পূর্ণ এটা সুধীর নিয়েছিল।
আপনি এই এনজিওর কি?
আমি পার্টনারশিপ।
ইয়ের সুধীরের অবর্তমানে তুমি ঘরে থেকে ফ্রিজ বের করছো?
না, ফ্রিজটা আমি মার কাছে বইলেই আনছি যে আমার দইটা মানে নষ্ট হয়ে যাবো, তো পরে কইছি যে আমার গ্যাস ফুরিয়ে গেছে, বলছি গ্যাস বইটা তারপরে দিয়ে দেবো। যে গ্যাস ভরছি কালকে, আজকে কইছি দিয়ে দেবো।
এর মাঝ দিয়ে সুধীরের শালি আসছিল না?
আমি তো ভাই বাড়িতে থাকি না, সকালে যাই রাত্রে বাড়িতে আসি, দইয়ের ব্যবসা করি।
তুমি কি জানছো যে সুধীরের শালি আসছিল?
আমি তাও
না।
আমি দেখি নাই এটা।
আচ্ছা মাল,
তাও তো মনে করো আমি ওই ঘরে কোনো কাজ করতাম না, যে গোবরের গ্যাস বানাইতেছি তো।
আচ্ছা মূলত তো মাল সরাইছো তো, সরাইছো তো?
হ্যাঁ না না, আমি খালি ফ্রিজটা আনছি যে আমার দইটি নষ্ট হয়ে যাবো এর জন্য মায়ের কাছে বইলাই আমি আনছি যে আমার ফ্রিজে গ্যাসটা বইরা তারপর দিয়ে দিন।
ঠিক আছে।
জানতে পারলাম, আমি বহুরিয়া ইউনিয়ন 3 নং ওয়ার্ডের মেম্বার, বুদিরপাড়া। তো মন্দিরাপাড়ার থেকে পাহাড়পুর, বুড়িয়াটি, সর্ষেদের, আন্দরা, এই যে শাহপাড়া যারা আছে সবার মিলিতভাবে সুধীর নামের যে লোকটা, ওনার মাধ্যমে একটা সময়ের কথার নামের একটা সংস্থা করেছে। ওই সংস্থার মাধ্যমে এদের কাছ থেকে প্রায় 4 কোটি টাকার মতো হাতিয়ে নিয়েছে। তো আমি অন্য কোনো কথা বলবো না, আমি শুধু জনগণের পক্ষে একটা কথা বলতে চাই। আমাদের মির্জাপুরের মাননীয় এমপি মহোদয় সহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তারা একটা অচিরেই এই জনগণের টাকা যাতে তারা ফেরত পাইতে পারে সেই ব্যবস্থা জানি তারা করে, এই অনুরোধ রেখে আমি শেষ করছি।